আমরা আজকে যাচ্ছি ও একটা নাম ওটা একটা পুজো দেখতে,
তো আজকে হচ্ছে চড়ক, গাজনের যে চড়কটা হয় আর কি।
চড়ক মেলা দেখতে।
তো যাচ্ছি সবাই মিলে একটু ঠাকুরকে প্রণাম করতে। আর শরীর ভালো নেই, আর একটু মানে কি বলবো অসুবিধায় আছি, তো তবুও মানুটাকে নিয়ে একটু কি হলো বাবা বাবা চুলটা ঠিক করে দিচ্ছে, বাবুটাকে নিয়ে একটু বেরোচ্ছি আর ঠাকুরের প্রণাম করে আসি।
একে ডর লাগছে।
বাবু এসো। আমাদের এখানে খুব বড় একটা মদনমোহন তলা, সেখানেই যাচ্ছি পুজো দিতে। এটা কোন ঠাকুর বলো তো বাবাই?
শিব ঠাকুর।
শিব ঠাকুর। গাজন যেটা এই মাসে হচ্ছে, তো গাজন চড়ক হয়, তো সেখানেই দেখতে যাচ্ছি, বাবুকে নিয়ে যাচ্ছি। চলো সেখানে গিয়ে তোমাদের দেখাবো। তোর বাবা আমি মানু মিলে পুজো দেখতে এসেছি। আর মায়ের শরীরটা খুব ভালো নেই, সেই জন্য মন মেজাজ একটু খারাপই হয়ে আছে, আর আমি অসুস্থ ছিলাম একটু। তো এই চলছে, এবারে ঠাকুর দেখতে যাচ্ছি। ভালো খারাপ তো মানুষের মধ্যে লেগেই থাকবে, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা তো পাশে থেকো। আর এই যে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, সামনেই হচ্ছে যেখানে আমরা যাচ্ছি আর কি পুজো দেখতে। এখানে বিশাল করে পুজো হয় প্রত্যেক বছরই, আর 3-4 দিন ব্যাপী অনুষ্ঠান হয়। এখানে গাজন সন্ন্যাস যারা করেন তারা আসেন, দূর দূরান্ত থেকেও আসেন। এই ঠাকুর খুব জাগ্রত আমাদের এখানে। তো চলো তোমাদের দেখাই। এই যে আমাদের এখানে বাবা মদনমোহন, তো এখানে মায়ের নামে পুজো দিলাম আর বাবুর নামেও পুজো দিলাম। আর এই যে তো পুজো দেওয়ার সময় আর ভিডিওটা তুলতে পারিনি। তো মিঠাই হওয়ার সময় বাবার মন্দিরে এখানে পুজো দিয়ে গিয়েছিলাম। আর এই যে ত্রিশূল দেখতে পাচ্ছ, এখানের মধ্যে আমাদের একটা ত্রিশূল দিয়েছিলাম ঠাকুরকে। আর এটা দেখো কত সুন্দর কৃষ্ণের একটা মূর্তি পিতলের, যারা মানত করে থাকেন তারা দেন। আর এই যে দেখো আমাদের বাবার এখানে মূর্তিটা দেখো, বাবার যে শিবলিঙ্গ, এটা কত সুন্দর দেখতে লাগছে। আর যারা যারা মানত করেছিলেন সবাই এরকম যে চোখ ঠাকুরকে অর্পণ করেছেন। আর এই যে আমার মেয়ে এখানে একটু নাচছে, আর একটু ভিডিও করে নিলাম। এটা মন্দিরের লাগোয়াই একটি অংশ, এখানে শিব ঠাকুরের এরকম ছবি আছে, আর একটা নন্দী মহারাজ পাথরের আছে, এখানেও পুজো টুজো দেওয়া হয়। আর ওই যে দেখো ওই ভিতরে এখানে পুজো হয়। আর দেখো এখানে কি সুন্দর লাইট দিয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছিল।
আর এখানে সব থেকে বড় আকর্ষণ হলো আর কি, এখানে এই ফানুসগুলো ছাড়া হয়, 3 দিন ব্যাপী ছাড়া হয়, খুব বড় বিশাল আকৃতি। আর এই যে এখানে এখন আয়োজন চলছে, ফানুসটা ওড়ানো হবে। আমরা ঠিক ভালো টাইমেই গেছি, বাবুও দেখে নিল, খুব মজা হচ্ছিল ওর। আর এখানে নানা রকম বাজি পোড়ানো হয়, তবে আমরা যে সময়টায় ছিলাম সেই সময় একটি দুটি বাজি পোড়ানো হয়েছিল। তো তাড়াতাড়ি চলে এসেছিলাম, তোমাদের বললাম কেন। আর এই যে দেখো, তোমাদের একটু দেখাই কত সুন্দর এই ফানুসগুলো ওনা ওড়াচ্ছেন। চারিদিকে নানা দোকানপাট বসেছে, খেলনার দোকান, আইসক্রিমের স্টল, ফুচকা, ঘুগনি, তারপরে ওদিকে নানা রকম মিষ্টির দোকানও ছিল, গজা, মালপোয়া এরকম সব বিক্রি হচ্ছিল। এবং এছাড়া যেসব ফাস্টফুডের যেগুলো দোকান সেগুলো তো আছেই। আর এই যে মানু এবারে খেলনা কিনবে বলে বায়না করছিল, তো নিয়ে যাওয়া হলো। বাচ্চা মন, ওকে তো একটা কিছু কিনে দিতেই হবে, আমাদের নাই হোক কিছু। তো ওর জন্য এই যে টেডিগুলো দেখছিল, আবার টেডির বায়না করছিল, কিন্তু ঘরে অনেকগুলো টেডি জমে গেছে, সেই জন্য আর নিলাম না। আর এই যে আবার এরকম পুতুল টুতুলগুলো দেখছিল, তো সেগুলো পছন্দ হলো না। শেষে এই যে খেলনা বাটিগুলো, এইগুলো আর পছন্দ হয়েছে, তো সেই জন্য দেখে শুনে নেবে।
খেললাম তাহলে খেলনা
আর এই যে দেখো মাটির কত সুন্দর এখানে এক একটা পিস, এগুলো 10 টাকা করে বলছিল।
তাহলে এগুলো নিয়ে না খেলনা খেলতে পারবি।
তো এগুলো ওর তো মাটির অনেক জিনিস আছে, আগের বছরই রাজ থেকে অনেক কিছু কিনেছিল, তো সেইগুলো এখনও আছে, সেই জন্য নিইনি।
গ্যাসটা নাও, তুই বাঁচ, তুই বাঁচ। বঁটি নে একটা।
আর এই যে অগত্যা এগুলো কিনে দিতেই হলো।
আবার ফানেলও আছে দেখো, চকচকে দেখে নে। এই যে বাঁচতে বসেছে খেলনা, উলি খেলনা বাঁচতে বসেছে।
তো মিঠাই কতগুলো খেলনা নিয়ে নিয়েছে। আর এবারে আমরা এসে গেলাম এখানটায়। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি করেছিল, খুব সুন্দর লাগছে দেখো, এত হাত বিশিষ্ট শিব, হ্যাঁ মানে নটরাজ টাইপের মূর্তিটা লাগছিল। আর তো ঘুগনির দোকান, তারপরে চাউমিন, এগরোল এইসব দোকান বসেছিল। আর এখানে সাজের জিনিস বিক্রি হচ্ছিল। তো বাবু একটা আংটি নিয়েছে, আর আমি কটা গ্লাস নিয়েছি।
এই দাঁড়াও, কাপ দেখি।
ততটা ভালো লাগছিল না কিছু নিতে, তবু স্মৃতি হিসাবে থাকবে তো কটা গ্লাসই নিলাম।
কেমন খেতে মিঠাই?
আর এই যে চাউমিন খাচ্ছে, চাউমিন কিনে দিতে হলো। বাইরে গেলেই চাউমিনটাই বেশি খায়। আর জানি এগুলো খাওয়া ভালো নয়, শরীরের পক্ষে একদমই ভালো নয়, কিন্তু ওই পুজো আর্চা এলে এগুলো খায়, আর কি বলবো।
ভালো খেতে? চ, কেমন খেতে?
তো ওটা নিল, আর আমরাও কিছু খেয়ে নিলাম, খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো।
আমাকে খাওয়াচ্ছ? হুম হুম, ভালো হয়েছে, টেস্ট ভালোই হয়েছে। তাড়াতাড়ি খাও, দিদুনের ওখানে যেতে হবে আবার।
হ্যালো,
হ্যালো,
আমি
আমি খাই রোল। কি
ওইটা ওই বাচ্চাটা খেলনা কেন?
খেলনা পড়ে আছে বাচ্চাটা। না, খুচরো খুচরো হবে না।
বাড়ির জন্যও কিছু নিয়ে নিলাম। আর এবারে আমরা যাব, খাওয়া দাওয়া হয়ে
নমস্কার। উপস্থিত এই এলাকার সুধী নাগরিক মণ্ডলী,
দূর থেকে দেখে নাও মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এবারে আমরা রাস্তা খুঁজে খুঁজে, প্রচণ্ড ভিড় তো, তাই আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তার আগে দেখো এখানে যে স্টেজটা হয়েছে, বাবুকে কবিতা বলানোর ইচ্ছে ছিল, কিন্তু সেদিনকে আর যাওয়া হয়নি, অনেক রকম মানে ফেসে গিয়েছিলাম, তো সেই জন্য আর হলো না। তো এই দেখলাম, দেখে বাবার থানে প্রণাম করে এবার বাড়ি যাব। আর এদিকের মাঠটাতে অনেক রকম এরকম নাগরদোলা হতো, এবারে হয়নি কেন জানি না। ওই জাম্পিংটাই হয়েছে, দেখলাম সবাই খেলছে। বাবুর আর ইচ্ছা হয়নি, আর দেরিও হয়ে গিয়েছিলো, তাই জন্য ভাবলাম বাড়ি চলে যাই।
এখন বাড়ি চলে যাচ্ছি, সব হয়ে গেল। আমার না রান্না বাড়ি জিনিস কিনেছি আমি।
তারপর না, আমি আবার বাড়ি যাচ্ছি তো।
তুমি বলো। আমরা এবার বাড়ি যাচ্ছি। এবার চলো বাড়ি গিয়ে দেখি কি হয়। টাটা।
কি কি কিনেছিস দেখাবি তো?
হ্যাঁ দেখাবো, সব দেখাবো, সব দেখাবো।
বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি।
এই কষ্ট ঢুকে গেছে আমার পায়ে, কষ্ট ঢুকে গেছে আমার পায়ে, কষ্ট ঢুকে গেছে।
বলো। চলো বাড়ি যাই। ওর পায়ে কল ঢুকে গেছে দেখে দি।